আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, আইসিটিতে যে সংখ্যা পদ্ধতি রূপান্তর সেটা নিয়ে আমি তোমাদেরকে ইতিমধ্যে তিনটা ভিডিও দিয়েছি। দশমিক থেকে বাইনারি, বাইনারি থেকে দশমিক, বাইনারি থেকে অক্টাল দিয়েছি। আজকের ভিডিওতে দেখাবো খুব সহজে কিভাবে অক্টাল থেকে বাইনারিতে তুমি সংখ্যা রূপান্তর করবা। প্রতিটা ভিডিওতে আমি এই কথাটা বলে রাখি, সংখ্যা রূপান্তর থেকে তোমাদের অবশ্যই একটা, দুইটা এবং তিনটা কোশ্চেন পর্যন্ত এমসিকিউতে আসতে পারে। সেক্ষেত্রে ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখো আর খুব সহজেই তুমি এই সংখ্যা পদ্ধতির রূপান্তর শিখতে পারবা। দেখো, আজকের ভিডিওতে কথা বলবো অক্টাল থেকে কিভাবে বাইনারি করবা। দেখো, অক্টাল সংখ্যা হচ্ছে ধরো সাত, এরপরে কি আছে ছয় পাঁচ, এটা ধরো একটা অক্টাল সংখ্যা। তোমাকে এই অক্টাল সংখ্যাটা দিয়ে এখানে বললো যে এটাকে বাইনারি করার জন্য, এই বাইনারি দিয়ে দিল, বাইনারি কত? এমসিকিউতে জানো সময় খুবই কম থাকে, এই জন্য মুহূর্তের মাঝেই আমাদেরকে কি করতে হয়, অ্যান্সারটা খুঁজে নিতে হয়। এখন সেটা কিভাবে দেখো, এই সাত ছয় পাঁচ এর কিন্তু একটা মান আছে, আমরা জানি বাইনারিতে একটা মান থাকে, সংখ্যা মান। এই সংখ্যা মানটা সবাই মুখস্থ পারো, আর যারা এখনো পারো না এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখো। আমি তোমাদের জন্য এখানে মানটা উঠে রাখছি যে জিরো মান হচ্ছে জিরো জিরো জিরো, ওয়ান এর মান হচ্ছে জিরো জিরো ওয়ান, এভাবে সবগুলো মান দেওয়া আছে, একদম এই অক্টাল সংখ্যাগুলোর মান দেওয়া আছে, বাইনারি মান। তো এই মানগুলো বসায় দিলেই জাস্ট তোমার অঙ্কটা শেষ। দেখো সাত, সাতের বাইনারি মান কত? ওয়ান ওয়ান ওয়ান, তাহলে সাতের বাইনারি মান হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। এরপরে কিসে ছয়, ছয়ের বাইনারি মান কত? ওয়ান ওয়ান জিরো, ছয়ের বাইনারি মান হচ্ছে ওয়ান ওয়ান জিরো, কিসের বাইনারি মান? ছয়ের বাইনারি মান। এরপরে আছে কি পাঁচ, পাঁচের বাইনারি মান কত? ওয়ান জিরো ওয়ান, পাঁচ এটা আছে অক্টালে আছে সমান সমান ওয়ান জিরো ওয়ান। এই যে দেখো এখানে আলাদা আলাদা করে আমি এই তিনটা সংখ্যাকে ভাগ করছি তোমাদের বোঝানোর ক্ষেত্রে। চাইলে তুমি এটাকে একদম এগুলার সংখ্যাগুলো না দিয়ে শুধুমাত্র এখান থেকে মানটা বসা দিতে পারো। আর যদি তোমাদের যারা ট্যালেন্টফুল বা যারা একদম মুখস্থ পারো তারা দেখেই বলতে পারো যে সাতের মান কত, ছয়ের মান কত, পাঁচের মান কত। তো এবার কি করবা, এই সাতের মানটা উঠাইবা, সাতের মান কত? ওয়ান ওয়ান ওয়ান। এরপরে আছে ছয়ের মান one one zero, one one zero. এরপরে আছে পাঁচের মান one zero one, one zero one. এই যে হয়ে গেল আমাদের অক্টাল থেকে বাইনারি। তার মানে সাত ছয় পাঁচ এই সংখ্যাটা হচ্ছে অক্টালে আছে, এটার বাইনারি কত? One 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 zero one zero one, এটা হচ্ছে বাইনারি। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিও, কিভাবে অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করবা সেটা দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানাবা, অথবা ভিডিওটাকে পুনরায় দেখে বোঝার চেষ্টা করবা। আশা করি তোমাদের এইগুলা যদি জানা থাকে তাহলে সংখ্যা পদ্ধতিতে আর কোনো সমস্যা থাকবে না এমসিকিউর ক্ষেত্রে। সকল এমসিকিউ গুলা এভাবেই তোমরা সমাধান করতে পারবা। যারা সংখ্যা পদ্ধতি রূপান্তর পারো তারা অবশ্যই এই মানগুলো মুখস্থ পারো বা সবকিছু একদম সহজই লাগে। আর যারা সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা একদম কম ছিল বা কঠিন বলে অ্যাভয়েড করা চলছো তারা কিন্তু ভিডিওটা দেখে বুঝতে পারছো আশা করছি। আর সংখ্যা পদ্ধতি রূপান্তর খুবই সহজ একটা বিষয়। আমার চ্যানেলের ইতিমধ্যে যে তিনটা ভিডিও, সবগুলো ভিডিও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা চাইলে এই ভিডিওগুলো দেখে আসতে পারো। এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আল্লাহ হাফেজ।